আমি তিন্নি, আমি এখন আইসক্রিম ছিটছি।
আমিও খাবো।
হ্যাঁ, তো আজকে হচ্ছে যে মাদার্স ডে আগের দিন। তো আমি একটা জিনিস বানিয়েছি, তো সেটা আমি কালকে মাকে দেবো, তো তখন ভিডিও হবে, আমি দেখাবো। এখন আমি আইসক্রিমটা খেয়ে পড়তে বসে পড়বো।
কে আমাকে? এদিকে।
মাকে দিয়ে আসি।
তো দিদি যাচ্ছে, আমি আছি। যা।
তো গাইস চলো, মা এবার একটু খাও।
আমাকে দে। আমাকে দে, এবার আমিও খাই।
এত আইসক্রিম খাস না।
ধর।
আমি এটা খাবো। তো সকালবেলায় আমরা আইসক্রিম খেয়েছি।
সকালবেলা নাকি দুপুরবেলা পাবো?
হুম, ওই দুপুরবেলা 11টার দিকে।
বাকিটা আমাকে নিচ্ছি।
এই একটু জন্য আমাকে। এবার বাকিটা দে। এমন
আমি তো খাইনি।
খা।
আমার খাবার তাহলে।
তো দেখা হচ্ছে আমার পড়ার পর, ঠিক আছে? তো গাইস, আমি এখন পড়িনি, মা বললো যে তুই নাচটাই প্র্যাকটিস কর, কারণ আমার কালকে নাচ প্র্যাকটিস মানে সরি নাচের ক্লাস আছে। তো চলো আমি নাচটা প্র্যাকটিস করি, তারপর দেখাচ্ছি খাবার সময়। Bye bye. আমি চলে এসেছি নাচের পর। তো দেখতেই পাচ্ছ আমি ঘেমে গেছি পুরো, জন্য স্নান করে গেছি। আমি এখন দেখাবো আমি কালকে মাদার্স ডের জন্য কি বানিয়েছি। তো কোনটা জানো, তার আগে বোনেরটা দেখাই, বোনেরটাও ভালো হয়েছে।
এই যে বোনেরটা। আমি কীভাবে দেখাই বুঝতে পারছি না। দেখো, বোনের এটা ওখানে লিখেছে। বানিয়েছি।
বলছি সইটা করে দে, তারপর চেঁচা।
আর এটা আছে, আমি কালকে, গতকাল নার্সেস ডে গেছে, ইন্টারন্যাশনাল নার্সেস ডে, তো তাই এটা আমি বানিয়েছিলাম। এখানের পুঁথিগুলো উঠে গেছে। আর যখন আমি মাকে দিয়েছিলাম, মা বলেছিল thank you, ভালো লেগেছে মায়ের। দেখা হচ্ছে আবার খাওয়ার সময়। তো দেখো, রাত্রির হয়ে গেছে, নাচ প্র্যাকটিস হয়ে গেছে, তোমাদের গিফটটাও দেখিয়ে দিলাম। তো এখন আমি বসে পড়েছি খেতে। আজকে হয়েছে পনির, এই যে। তো আমার তো পনির খেতে ভালোই লাগে। তো দেখা হচ্ছে খাওয়ার পরে। তো আমি চলে এসেছি, খাওয়া হয়ে গেছে আমার। আমি এখন বসে বসে একটু টিভি দেখবো। দিয়ে ফ্রিজে মাজা আছে। তো
এই, তুই খাবি কিনা বল।
তো আমি চলে এসেছি এখন ঘরে। এখন আমি ড্রেস পাল্টাবো। ড্রেস পাল্টানোর আগে আমি কি যা খাবার খাই, আর মাজা ফাজা হয়, যখন স্প্রাইট বা থামস আপ হয়, তখন আমি ড্রেস ট্রেস একদম রিল্যাক্স মোডে খাবো। তো আমি ভাবছি আমি এখন খাবো না মাজাটা, কারণ আমার এখন ভাল লাগছে না খেতে। ভেবেছিলাম
আমি খাবো।
খাবে, আমি এখন খাবো না, আমার ভাল লাগছে না।
তো আমিও চেঞ্জ করে দেখাচ্ছি, বাই বাই।
তো আমি একেবারে কাল সকালবেলা দেখা হচ্ছে, বাই বাই। তো হ্যালো গাইস, আমি এখন চলে এসেছি। আমি এখন ওটা বার করছি। বোনেরটা কেন বেরোলো? ফোনটা একটা জায়গায় রাখতে হবে।
একটা পেয়েছি। এবার এটার মধ্যে আমি চকলেটগুলো সেলোটেপ বা ডাবল সাদার টেপ দিয়ে আটকাবো, তো দেখাচ্ছি তারপর। চলো, রেডি হয়ে গেছে এটা পুরোপুরি। মা এখন বুনুকে ব্রাশ করাতে গেছে, তো আমার তো পুরো, আমি পুরো রেডি হয়ে গেছি এটা দেওয়ার জন্য। দেখো, দোকানে আমি ড্রয়িং খাতা কিনতে গেছিলাম আর এটা কিনে নিয়ে এসেছি। এবার মা আসুক, তারপরে আমি দিয়ে দেবো সোজা। তো তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইজ, মা চলে এসছে, ওই দেখো।
মাম্মা ছোট মাম্মা ছোট মাম্মা, আমার ছোট মাম্মা, আমার ছোট মাম্মা।
এবার আমি ওটা বার করি। হ্যাঁ মা, চোখটা একটু বন্ধ করো। আমি যখন খুলি দেবো লিমু তখন। আর আমার বোন ওটাকে খাটের তলায় ঢুকিয়ে দিয়েছে, মা চলে এসেছিলো বলে। বার করি এখন। মা, চোখটা বন্ধ করো তাড়াতাড়ি।
চোখটা বন্ধ করো।
চোখ বন্ধ করে তাকিয়েছি,
কি?
চোখ বন্ধ করে তাকিয়েছি।
Happy Mother's Day.
Thank you. ও ছোট মাম্মা, ছোট মাম্মা, ছোট মাম্মা, ছোট মাম্মা, ছোট মাম্মা, ছোট মাম্মা, ছোট মাম্মা।
যখন ড্রয়িং খাতাটা কিনতে গেলাম, চকলেট লজেন্সগুলো নিয়ে এসে ওখানে লাগিয়ে দিয়েছি।
এই যে ছোট মাম্মা, ছোট মাম্মা, একটা দিক খুলি।
হ্যাঁ, আমি তিনটে এনেছিলাম, আমি একটা খেয়ে নিয়েছি আর দুটো।
ছোট মাম্মা, ছোট মাম্মা, ছোট মাম্মা। আর এটা কি ছবিটা তুলি?
হ্যাঁ, এখন হচ্ছে যে দুপুরবেলা, এখন হচ্ছে যে পিহুর ফটোশ্যুট হচ্ছে। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি। দেখো তো গাইজ, আমার চুলটা ইগনোর করো। এখন হয়ে গেছে রাত্রি, আমি এখন ঘুমাবো। Bye bye. ও হ্যাঁ, দেখাচ্ছি না কোনো ভ্লগে বা ভিডিওতে।